দর্শক আসসালামু আলাইকুম। একটা বড় অভিযোগ উঠেছে জামাতের বিরুদ্ধে এবং কি সরকারকে প্রশ্ন করা হচ্ছে যে সরকারকে জামাত সমর্থিত, জামাত সমর্থিত নাই হয় তাহলে কিভাবে তলে তলে এত কর্মকাণ্ড ঘটে গেল, প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভী সাহেব। এখন জামাতের অনেকে বলেছেন এই লোক পাগল হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যখন রুহুল কবির রিজভী একই ধরনের কথাবার্তা বলতেন তখন দেখতাম যে আমরা সবাই আবার একে অন্যের যে প্রশংসা করতাম বা প্রশংসা করতেন। দেখেন, ক্ষমতায় দ্বন্দ্বে আজকে বিএনপি জামাত টোটালি পৃথক হয়ে গেছে। তা আসুন যে হঠাৎ করে আবার কি হলো, তলে তলে জামাত এবং সরকারকে কোনো আঘাত করে চলেছে, এরকম সন্দেহের উদ্বেগ হয়েছে বিএনপির মনে। আচ্ছা, তো বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের বিভিন্ন প্রধান বিশ্ববিদ্যালয়ের প্রধান করা হয়েছে জামাতের লোকদের অনেকের কাছে এটা আছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য হয়েছেন, কেউ কেউ বলেছেন তিনিও জামাতের সমর্থক বা জামাত সমর্থিত। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টে দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে যারা দায়িত্ব পাচ্ছেন তারা হচ্ছে জামাতের লোক, দাবি আপনার রুহুল কবির রিজভী সাহেবের। তো গতকালকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে তিনি বলেছেন ১/১১ এর সময় সরকারকে বলা হতো সেনা সমর্থিত সরকার, বর্তমান ছাত্র জনতার আন্দোলনের সরকারকে বলা হয় একটি বিশেষ দল সমর্থিত সরকার, মানে জামাত সমর্থিত। কথা কতটুকু যৌক্তিকতা দর্শক আপনারা বিচার করবেন। সরকার, তিনি বলেছেন যে এই সরকার সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে ফেলেছে, এটা তো অন্তত ভয়ঙ্কর বিষয়। শিক্ষা মন্ত্রণালয় এই বিশেষ দল দখল করে ফেলেছে, এটা কি হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানের সবখানেই প্রধানের দায়িত্ব বসানো হয়েছে জামাতের লোকদের। তা আবার তিনি বলেছেন যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ১ নম্বর মেধাবী প্রকৌশলী ছাত্র দল করতেন, তাকে প্রধান প্রকৌশলী করা হয়নি, সেখানে ৫ নম্বর ব্যক্তিকে প্রধান প্রকৌশলী করা হয়েছে। রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্য, কারণ তিনি জামাতের সদস্য। রিজভী বলেছেন, প্রশাসনের সর্বত্র পেশিবাদের লোকেরা এখনো বহাল তবিয়ত আছেন। এর পাশাপাশি তিনি এখানে আরেকটা প্রশ্ন তুলেছেন, আমরা jamuna টেলিভিশনে দেখছিলাম যে বর্তমানে দেশের শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এগুলো জামাত নিয়ন্ত্রণে চলেছে দাবি করা হয়েছে। এছাড়া এ সরকার আসলে কি জামাত সমর্থিত সরকার?
বরাবরই প্রশ্ন তুলেছেন। এখন এই প্রশ্নগুলো আসলে কেন? ওই দিন নাহিদ একটা কথা বলেছিল যে 5ই অগস্টের পরিবর্তে সময় আসলে এখানে অনেক কিছু হয়েছে। ইভেন এখন যেটা হচ্ছে আমরা এগুলো প্রকাশ্য দেখছি যে সচিবালয়ের মধ্যে আওয়ামী লীগের যারা ছিলেন, আওয়ামী লীগ সমর্থিত, তাদেরকে দৌড়ানো হয়েছে। তো কারা ক্ষমতায় বসেছে সেখানে বাগাবাগিতে বিএনপি এবং জামাত, এটা হচ্ছে পলিটিক্যাল। বিভিন্ন প্রশাসনিক সেক্টরে, থানাগুলোতে, উপজেলা নির্বাহী অফিসারের জায়গাগুলোতে, পদ পদবীর জায়গাগুলোতে, পদোন্নতির জায়গাগুলোতে এখন তারাই পাচ্ছে বেশিরভাগ জায়গায়, যারা জামাত এবং বিএনপি সমর্থিত। তো এই দৌড়ে জামাত আবার আগায় গেছে। আবার যেহেতু ছাত্রদের মুখে এই পর্যন্ত জামাত নিয়ে কোনো সমালোচনা আলোচনা নাই, ছাত্রদের মুখে কন্টিনিউ যে সমালোচনাটা বিএনপির মধ্যে হচ্ছে, বিএনপি নিয়ে কেন করতেছে, কারণ বিএনপি এমন এমন কর্মকাণ্ড করতেছে যেগুলোর কারণে মাঠ পর্যায়ে কিছু তো সত্য, আর ঊর্ধ্বতন পর্যায়ে যেটা হচ্ছে আলাদা পলিটিক্যাল বক্তব্য থাকবে। তো আগামী দিনে ক্ষমতায় যাওয়াকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে যে ফাটল সৃষ্টি হয়েছে, এই ফাটলকে একদল আরেক দলকে নিয়ে এমন এমন বক্তব্য দিচ্ছেন। বিশেষ করে গতকালকেও জামাতের খুবই প্রভাবশালী একজন নেতা গোলাম পরোয়ার তিনি বলেছেন, এই সরকার যদি প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন দিয়ে দেয় তাহলে এটা হবে জনগণকে ধোঁকা দেওয়ার মতো। বিএনপি এথিক্স কি খুব দ্রুত সংস্কার শেষ করে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন দিতে পারেন। তো বুঝতে পারছেন ছাত্রদের বক্তব্য সংস্কারের আগে নির্বাচন নয়, তারা হতে দেবে না। তো সব মিলিয়ে বারবার জামাতের নামটা উঠে আসছে এখানে। আর পরিস্থিতিও আমরা দেখছি যে অতীতের সকল সময়ের তুলনায় একদম ব্র্যান্ড করা একটা দল। হঠাৎ করে তাদের যে ভাগ্যের চাকা ঘুরছে, এটাকে যথেষ্ট কাজে লাগানোর চেষ্টা করেছে জামাতে ইসলাম। তারা ইসলামী সমমনা দলগুলোকে একত্রিত করে নতুন ভাবে নতুন করে পথ চলার চেষ্টা করেছে, যেটাতে বিএনপি আশঙ্কা করেছেন যে এই সরকার আসলে কোন দিকে মুভমেন্ট করে, এটা নিয়ে বিএনপির ভয় তো আছে। আসলে রিজভী সাহেবের এই অভিযোগের ব্যাপার নিশ্চয়ই জামাত আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিবে। দর্শক, তো রিজভী সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই প্রতিক্রিয়া জানাবেন আমি মনে করি যে জামাতে ইসলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।